এটা হলো আমার পেয়ারা গাছ। এর আগে অনেক প্রশংসা করা হয়েছিল যে পেয়ারার জাতটা অনেক সুস্বাদু এবং অনেক মিষ্টি এবং অনেক বড় হয়, ঠিক আছে। হ্যাঁ, এরপরে বলা হয়েছিল যে গাছে চুরি হয়, অনেক চুরি হয়। যাই হোক, চুরি হওয়ার কারণে আমার মনে হয় পুরো গাছটায় ফলগুলো পোকা ধরছে। একটা পেয়ারাও খাইতে পারি নাই। পেয়ারা যে কত পরিমাণ ধরছে আর ফালাইছি, দেখেন গাছের নিচে পড়ে রয়েছে অনেক পেয়ারা। হ্যাঁ, যেটাই ধরা হয় না কেন, পারা হয় না কেন, সেটাই আপনার পোকা হইতেছে। এত সুন্দর পেয়ারা, দেখেন। এত মিষ্টি যে ফালাইতে মন চায় না, পোকা ধরছে, পোকা ফালাই দেওয়া হয়েছে।
তো আমি এখন গাছটা কেটে ফেলবো। গাছটা কেটে ফেলার মূল কারণ হলো গাছটা এখান থেকে কাটলে পরে অনেক সুন্দর জাপড়াবে এবং ফল, এবং আশা করি পরবর্তীতে আর পোকা আসবে না। তো গাছটা কেটে ফেলি।